রাজধানীর হাতিরঝিলে বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে জিম্মি করে জোরপূর্বক চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের দাবি, স্থানীয় যুবদল পরিচয়ধারী কয়েকজন যুবক ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করেছে। ঘটনাটি ঘটে তিন অক্টোবর শুক্রবার রাতে হাতিরঝিলের নয়াটলা গ্রিনওয়ে এলাকার একটি ফ্ল্যাটে। অভিযোগ অনুযায়ী চারজন যুবক শাওন, হাবিব, সানজিদ ও সানি রাতে বাসায় গিয়ে এক লাখ টাকা চাঁদা দাবি করে। অভিযুক্ত খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূ তানজিন হামিদ মিতুল জানান, চাঁদাবাজরা বাসায় ঢুকে ভয়ভীতি দেখায় এবং কোমরে থাকা দেশীয় অস্ত্র প্রদর্শন করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
টাকা না থাকায় তাকে মগবাজারের একটি বুথ থেকে আশি হাজার টাকা তুলতে এবং আরও বিশ হাজার টাকার একটি চেক দিতে বাধ্য করা হয়। তিনি আরও অভিযোগ করেন, চাঁদাবাজরা পরদিন রাতেও বাসায় এসে ফ্ল্যাট খালি করার হুমকি দেয় এবং পরিবারের সদস্যদের হত্যার ভয় দেখায়। এ ঘটনায় শনিবার হাতিরঝিল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজু জানান, অভিযোগটি তদন্তাধীন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অভিযুক্তদের পরিচয় ও রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই করা হচ্ছে। মামলা নেওয়া হবে এবং আসামিদের গ্রেপ্তারের পদক্ষেপও চলছে। মরহুম খন্দকার দেলোয়ার হোসেন ছিলেন বিএনপির ষষ্ঠ মহাসচিব। তিনি পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। একুশে পদকপ্রাপ্ত ভাষা সৈনিক ও নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। দুই হাজার এগারো সালে তিনি মৃত্যুবরণ করেন। নাইম আরাবি, Dhaka Post.